হর হর মহাদেব, হর হর ভোলেনাথ। তো বন্ধুরা, আজকে চলে এসেছি শ্রাবণ মাসের প্রথম সোমবার উড়িষ্যার chandaneswar মন্দিরে, এবং কত ভক্তবৃন্দ এসছেন আজকে বাবার মাথায় দুধ আর ডাব ঢালার জন্য বা পুজো দেওয়ার জন্য কত ভক্ত এসছেন। যেহেতু তোমরা জানো যে বছরে দু মাস, শ্রাবণ মাস আর চৈত্র মাস হলে কিন্তু এই chandaneswar মন্দিরে প্রচুর ভক্তবৃন্দরা আসেন বাবার মাথায় সেই ডাব দুধ ঢালার জন্য এবং পুজো দেওয়ার জন্য। শুধু উড়িষ্যাবাসী নয়, উড়িষ্যার আশেপাশে মানুষ থেকেও, রাজ্য থেকে বহু মানুষ এখানে আসেন। অনেকে ঝাড়খণ্ড থেকে এসছেন, অনেকে কাকদ্বীপ থেকেও এসছেন। তো আজকে তোমাদের একটু দেখাবো যে কত ভক্তবৃন্দ এসছেন এই শ্রাবণ মাসের প্রথম সোমবার। যেহেতু এবছর 4টে সোমবার পড়েছে, তো আজকে হচ্ছে প্রথম সোমবার। আমি এখন chandaneswar মন্দিরে একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকে সকাল সকাল স্নান করে একদম বেরিয়ে পড়লাম ভোলেনাথের উদ্দেশ্যে। পক্ষীরাজ চেপে আমি আর এক বন্ধু দুজন মিলে পক্ষীরাজ চেপে একদম চলে এলাম উড়িষ্যার chandaneswar মন্দিরে পুজো দিতে। যেহেতু আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর সোমবার মানে হচ্ছে ভোলেনাথের বার, হর হর মহাদেব। তো আজকে আমরা পুজো দিব যেহেতু মন্দিরে, আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার। তো সকাল সকাল আমরা স্নান করে চলে এসেছি উড়িষ্যার সেই chandaneswar মন্দিরে। তো মন্দির গেট থেকে একদম দেখতে পাচ্ছ ভক্তদের ভিড়। যেহেতু বছরে দু মাস, শ্রাবণ মাস আর চৈত্র মাস, এই দু মাসে কিন্তু প্রচুর ভক্তের সমাগম ঘটে। আর চড়কের সময় তো প্রায় 10 থেকে 12 লাখ ভক্তের সমাগম ঘটে। শুধু উড়িষ্যা নয়, উড়িষ্যার আশেপাশে থেকেও রাজ্য থেকে মানুষ আসেন এবং আমাদের ওয়েস্টবেঙ্গল থেকে প্রচুর মানুষ এখানে আসেন বাবার মাথায় সে দুধ ডাব জল ঢালার জন্য। এবং অনেকে এখান থেকে জল নিয়ে গিয়ে তারকেশ্বর বা বিভিন্ন শিব মন্দিরে জল ঢালেন। তো দেখতে পাচ্ছ এখন সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। সবার মাথায় দেখো ঘটিতে নারকেল রয়েছে, দুধ রয়েছে ঘটির মধ্যে, এবং ঘটিতে জলও রয়েছে। আবার কারো কারো ঘটিতে জল, আম পাতা রয়েছে, কেউ মাথায় পুজোর ডালা নিয়ে লাইনে দাঁড়িয়ে রয়েছেন। তো লাইনটা বিশাল বড় লম্বা লাইন পড়েছে। তো লাইন দিয়ে এখানে বাবার মাথায় সে দুধ ডাব জল ঢালতে হয়। তো প্রচুর ভক্তের সমাগম ঘটেছে দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে প্রথম সোমবার, শ্রাবণ মাসের 4টা সোমবার। তো এটা হচ্ছে প্রথম সোমবার। প্রথম সোমবারে ভক্তবৃন্দদের ভিড় দেখতে পাচ্ছ, সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আমরা তো পুজো দেবো, কিন্তু আগে তোমাদের একটু দেখিয়ে নিই ভক্তবৃন্দদের যে ভিড় বা সমাগম কেমন ঘটেছে chandaneswar মন্দিরে। তো দেখতে পাচ্ছ সবাই কিন্তু সেই রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে, প্রচুর রোদ হচ্ছে। আর এই জায়গাটা একটা চালা করে দেওয়া হচ্ছে, মানে গর্ভগৃহ থেকে মন্দিরের সামনে পর্যন্ত একটা চালা মতন করে দেওয়া হয়েছে, যেহেতু প্রচুর রোদ হয়েছে, আর রোদের মধ্যে যাতে ভক্তবৃন্দদের কোনো অসুবিধা না হয় সেই জন্য দেখতে পাচ্ছ চালা করে দেওয়া হয়েছে এখানে সামনের দিকটা। আর সবাই দেখো মাথায় সেই পুজোর ডালা, ঘটিতে জল, কেউ দুধ, কেউ ডাব নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। আর এদিকে বিভিন্ন রকম স্টল রয়েছে পুজো দেওয়ার জন্য। যদি তোমরা কেউ এসে পুজো দিতে চাও তাহলে এখান থেকে তোমরা কিনে পুজো দিতে পারো। এই যে মালাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু 30 টাকা। এর মধ্যে রয়েছে বেলপাতা, গাঁদা ফুল, অর্ক ফুল, ধুতরা ফুল রয়েছে। এগুলো 30 টাকা করে পিস, তোমরা কিনে এখানে পুজো দিতে পারো। আর এখানে যে পুজোর ডালাগুলো দেখতে পাচ্ছ, একটার দাম 130 টাকা, আর একটার দাম 180 টাকা। তো দুটো দু ধরনের ডালা রয়েছে। এই ডালার মধ্যে রয়েছে বাবার প্রিয় প্রসাদ, ধূপ, প্রদীপ আর ফুল, বেলপাতা আর তোমার গজা। তো এগুলো রয়েছে ডালার মধ্যে। এখান থেকে ডালা নিয়ে গিয়ে তোমরা মন্দিরের ভিতরে পুজো দিতে পারো। আর পাশাপাশি অনেক স্টল রয়েছে এবং তোমার খাড়ি গজা আর নকুল দানা এগুলো এখান থেকে পাওয়া যায়। তোমরা কিনে নিয়ে গিয়ে মন্দিরের ভিতরে পুজো দিতে পারো। ডাবও পাওয়া যায়। আর ভিতরে অনেক স্টল রয়েছে। এই স্টল থেকে তোমরা বিভিন্ন ধরনের জিনিস কিনতে পারো। বাবা চন্দনেশ্বরের ফটো রয়েছে, তারপর শিবলিঙ্গ রয়েছে, লাফিং বুদ্ধ রয়েছে, তারপর ছোট ছোট সাদা ষাঁড় রয়েছে। এগুলো কিন্তু দাম খুব একটা বেশি নয়। শিবলিঙ্গগুলো 50 টাকা, 150 টাকা, 120 টাকা এরকম দাম রয়েছে। এবং লাল সুতো রয়েছে হাতে বাঁধার জন্য। এগুলো নিয়ে গিয়ে আবার পুজো দিতে পারো বা মানত করতে পারো। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছ সামনের দিকে, এখানে কিন্তু পুজো দেওয়া হচ্ছে, মানে সুস্থান করা হচ্ছে। যদি কেউ ন্যাড়ো হতে চাও তাহলে এখানে এসে সুস্থান হয়ে তোমরা সামনের দিকে পুকুর রয়েছে, সেখানে গিয়ে স্নান করে নেড়ো হয়ে এসে এখানে মন্দিরে পুজো দিতে পারো। তো চলো সেই জায়গাটা তোমার দেখায়। দেখো এইখানে পুজো দেওয়া হয়, আবার কেউ দুধ ডাব ঢেলে এখানে সুস্থান করেন। তো সেখানে সবাই বসে রয়েছেন দেখতে পাচ্ছ। আর বামুন ঠাকুররা সব বসে রয়েছেন। কেউ এলে এখানে দক্ষিণা দিয়ে তোমরা পুজো দিতে পারো। তো দেখো সব ভক্তরা যারা যারা এসছেন এখানে সব পুজো দিচ্ছেন, যেহেতু ভিতরে তো প্রচুর ভিড়। চলো গর্ভগৃহের দিকে তোমাদের নিয়ে যাই। গর্ভগৃহের সামনের দিকটা দেখতে পাচ্ছ প্রচুর ভিড় কিন্তু, এবং প্রচুর লাইন পড়েছে। যেহেতু আজকে হচ্ছে যে প্রথম সোমবার, অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষরা আসেন। তো একজন ভক্তের সঙ্গে কথা বলছিলাম, উনি ঝাড়খণ্ড থেকে এসেছেন ভোলেনাথের মাথায় জল ঢালার জন্য। আর যারা যারা লাইনে দাঁড়িয়ে রয়েছেন, শুধু উড়িষ্যাবাসী নয়, আমাদের ওয়েস্টবেঙ্গল থেকে প্রচুর মানুষ এখানে গেছেন জল আজকে ঢালার জন্য এবং দুধ ডাব ঢালার জন্য। দেখো সবাই হাতে ডাব, কেউ দুধের ঘটি, কেউ দেখো দুধের বোতল নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। সবাই কিন্তু লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আজকে সেই বাবার মাথায় ঢালা হবে, ঢালবেন। আর এখান দেখতে পাচ্ছ একজন দাদা ভাই দণ্ডি কাটছেন। তো দণ্ডি কাটার অনেকে মানত থাকে এই chandaneswar মন্দিরে। তো এই দণ্ডি কাটতে কাটতে মন্দিরের চারদিকটা ঘুরে গিয়ে আবার মন্দিরের সামনে যে পুকুর রয়েছে সেখানে স্নান করবেন, আবার সেখান থেকে স্নান করে এসে আবার দণ্ডি কাটবেন। তো এনাদের মানত রয়েছে, অনেকে 4 পাক, কেউ 6 পাক, কেউ 10 পাক এরকম দণ্ডি কাটেন। তো দেখো আরেকজন ছোট ভাইকে দেখতে পাচ্ছ, এই ছোট ভাইও দণ্ডি কাটছে বাবার কাছে। যেহেতু অনেকে মানত থাকে দণ্ডি কাটার, আর সবাই কিন্তু লাইন ধরে দাঁড়িয়ে রয়েছে। আর সেই লাইনের মাঝখান দিয়ে কিন্তু ইনারা দণ্ডি কাটতে কাটতে মন্দিরের চারদিক ঘুরছে। আর উপরে দেখো চালা রয়েছে এবং প্রচুর যেহেতু রোদ হয়েছে, আমাদের জেফর জানা রয়েছে, তোমরা সকলে চেনো জেফর জানাকে, দীঘার লাইফে একদম সেরা।
জেফর জানা। তো জেফর জানা আজকে তার ওয়াইফকে নিয়ে এসেছে ভোলেনাথের কাছে পুজো দেওয়ার জন্য। কিন্তু দেখো পুজোর লাইনে দাঁড়িয়েও আজকে কিন্তু জেফর জানা লাইভ করছে। তো আমাকে জিজ্ঞেস করলো তুমি কি লাইভ করছো? না, আমি ব্লগ বানাচ্ছি। তো খুব সুন্দর লাগলো, দেখা হলো অনেকদিন পর, যেহেতু আগে দীঘা জগন্নাথ ধামে দেখা হয়েছিল, তারপর আর দেখা হয়নি, প্রায় ফোনে কথা হয়, কিন্তু আজকে সরাসরি দেখা হয়ে গেল। তো চলো একটু সামনের দিকে নিয়ে যাই। দেখো সবার হাতে কিন্তু ডাব রয়েছে বাবার মাথায় ঢালার জন্য। কেউ পুজোর ডালা, দুধের ঘটি, দুধের বোতল, জলের ঘটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে সেই বাবার মাথায় ঢালার জন্য। কখন লাইন সামনের দিকে এগোবে আর গিয়ে ঢালবেন। কেউ সকাল সকাল এসে লাইনে দাঁড়িয়ে রয়েছেন, যেহেতু প্রচুর লাইন এখানে পড়ে। আর আজকের দিনে মিনিমাম তোমার 2-3 লাখ ভক্তের সমাগম ঘটে এবং চড়কের সময় তো মানে বলাই যাবে না যে এত ভক্তের সমাগম ঘটে, প্রায় 10 থেকে 12 লক্ষ ভক্তের সমাগম ঘটে। তো চলো সামনের দিকে তোমাদের নিয়ে যাব, সামনে সে পুকুরটা দেখাবো যেখান থেকে স্নান করে এসে দণ্ডি কাটা হয়। তোমরা কারা কারা এসে এখানে দণ্ডি কেটেছো কমেন্ট করে বলবে, আর কে কে এসে এখানে বাবার মাথায় জল ঢেলেছো সেটাও কমেন্ট করে বলবে। আর এই যে হলুদ ড্রেস দেখতে পাচ্ছ, ইনারা কিন্তু বাইরে থেকে এসেছেন, এখান থেকে জল নিয়ে গিয়ে বিভিন্ন ওনাদের যে শিব মন্দির রয়েছে বাড়ির আশেপাশে, সেখানে গিয়ে জল ঢালার জন্য। তো এখান থেকে জল নিয়ে যাবেন, কেউ আবার এখান থেকে জল নিয়ে গিয়ে তারকেশ্বরে জল ঢালছে। তো প্রচুর ভক্ত কিন্তু এখানে আসেন আগের দিন রাত্রে এসে এখানে থাকেন, পরের দিন সকালে জল নিয়ে আবার যে যা হেঁটে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছে যান। তো দেখতে পাচ্ছ এখন দণ্ডি কাটা চলছে এই জায়গাটায়। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু স্নান করে এসে এই যে দণ্ডি কাটা হচ্ছে। তো যাদের যাদের মানত থাকে দণ্ডি কাটা, তো ওনারাই দণ্ডি কাটেন। তো দেখো পরপর দণ্ডি কাটতে কাটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। দেখতে যতটা সোজা লাগছে কিন্তু অতটা সোজা নয়। তো ভোলেনাথকে ডেকে ডেকে দণ্ডি কাটছেন। তো একদিক যাচ্ছেন আর একদিক শেষ হয়ে গেছে, ওনারা আসছেন, ইনারা যাচ্ছেন মন্দির চারদিকটা ঘুরে এসে আবার পুকুরে স্নান করবেন। সে মন্দিরের পিছন দিকে রয়েছে নেত্রনাল যেটাকে বলা হয়। আর ভিতরে যে দুধ ডাব ঢালা হচ্ছে, সেই দুধ ডাব যে মিশ্রিত জলটা বাইরে বেরিয়ে আসছে সেটাকে বলে পঞ্চামৃত। আর সে পঞ্চামৃত নেওয়ার জন্য কিন্তু অনেকে সেখানে বোতল নিয়ে বা ঘটি নিয়ে দাঁড়িয়ে থাকেন। আর এটা হচ্ছে নাট মন্দির, এখানে কিন্তু সুস্থান হচ্ছে, পুজো দেওয়া হচ্ছে, কেউ এখানে এসে দুধ ডাব ঢালছেন, পুজো দিচ্ছেন। পুজো দেওয়ার পর ভিতরে গিয়ে আবার বাবার মাথায় জল দুধ ডাব ঢালছেন। তো এখানে হচ্ছে সেই নেত্রনাল যেটা বলা হয়। এখান থেকে সবাই দেখো সেই ঘটিতে করে বা ডাবে করে পঞ্চামৃত নিচ্ছেন আর কেউ কেউ খাচ্ছেন। তো এখান থেকে পঞ্চামৃত খেলে শরীর সুস্থ থাকে এবং অনেক রোগ ভালো হয়ে যায়। তো দেখো সবাই কিন্তু হাতে নিয়ে গিয়ে নিয়ে খাচ্ছেন এবং মাথায় দিচ্ছেন, কেউ শরীর গোটা গায়ে মেখে নিচ্ছেন।
তো এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মন্দির একদম পিছন দিকে। তো এখানে সবাই দেখো সেই নেত্রনাল থেকে পঞ্চামৃত নিচ্ছেন, কেউ ছোটদের খাইয়ে দিচ্ছেন এবং মাথায় নিয়ে একটু দিয়ে দিচ্ছেন। আর সামনের দিকে রয়েছে এখানে সব বাবার যে প্রসাদ ধরিয়ে দেওয়া হয় এবং প্রদীপ, ধূপ, মোমবাতি তোমরা এখানে এসেও দিতে পারো, মন্দিরের সামনেও রয়েছে দেওয়ার জন্য। তো একজন ঠাকুমা দেখো উনি আগে নিয়ে মাথায় একদম ছিটিয়ে নিচ্ছেন, আর কেউ সে ছোটকে খাইয়ে দিচ্ছেন। তো সবাই নেওয়ার জন্য ব্যস্ত। আমরাও নিয়েছি এখান থেকে একটা বোতলে করে, যেহেতু আমরা প্রথমে পুজো দিয়েছিলাম, তারপর আবারও পুজো দেবো। এখানে দেখো কত ডাব পড়ে আছে, প্রচুর ডাবের খোলা পড়ে রয়েছে। এত ডাব দেখো কাটা হয়েছে, বাবার মাথায় ঢালা হয়েছে যাতে বাবার আবার ঠান্ডা না লেগে যায়। তো সবাই দেখো বোতলে করে সে পঞ্চামৃত নিচ্ছেন। দেখো বন্ধুরা, সব লাইন ধরে একদম দাঁড়িয়ে রয়েছে। এখানেও তোমরা এসে পঞ্চামৃত নিতে পারো, তো তার জন্য কোনো পয়সা বা টাকা লাগবে না। তোমরা খুশি হয়ে যদি কেউ 5-10 দিতে পারো সেটা আলাদা কথা, কিন্তু তোমরা নিজেরা গিয়েও এখান থেকে নিতে পারো। আর পিছন দিয়ে কিন্তু ঢালা হয় না, সামনের দিকে লাইন রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা লাইনে দাঁড়িয়ে ঢালতে পারো। আর একটা সুবিধা রয়েছে কি, এই নাট মন্দিরের ভিতর দিকে একটা পাইপ দিয়ে চোঙা মতন করা হয়েছে, সেখানে গিয়েও তোমরা দুধ, ডাব, জল ঢালতে পারো এবং সেটা গিয়ে সোজা ভোলেনাথের মাথায় গিয়ে পড়বে, সেরকম সিস্টেম করা আছে, যেহেতু সবাই লাইন ধরে দাঁড়িয়ে দিতে পারে না। আর এখানে দেখো বিভিন্ন রকমের পুজো দেওয়ার তোমার যে সরঞ্জাম লাগে বা কিছু ঘরে নিয়ে গিয়ে সাজিয়ে রাখার জন্য যে জিনিসপত্র এখান থেকে সব বিক্রি হচ্ছে। খুব একটা দাম বেশি নয়, তোমরা এখান থেকে কিনে নিয়ে গিয়ে ঘরে রাখতে পারো। এবং শিবলিঙ্গগুলোকে যে এখানে বিক্রি হচ্ছে সেগুলো ঘরে নিয়ে গিয়ে পুজো করতে পারো। আর এটা হচ্ছে সে মানত করা গাছ, একদম মন্দিরের সামনের দিকে রয়েছে। আর দেখো এখানে কত লাল সুতো আর সিঁদুরের প্যাকেট দিয়ে মানত করা হয়েছে প্রচুর, কিন্তু পুরো গাছটা ভর্তি হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এবং গাছের গোড়ায় দেখো সবাই সে বেলপাতা, সাদা ফুল এবং দুধ ডাব ঢেলে দিয়ে গেছেন অনেকে। গাছটা পুরো ভর্তি হয়ে গেছে। যে ভোলেনাথের কাছে অনেকে আসেন মানত করার জন্য, তো মানত করে দিয়ে গেছে। আর মন্দিরের চারদিকটা দেখতে পাচ্ছ ছোট ছোট সব স্টল নিচে বসছে। এই স্টল থেকে তোমরা বিভিন্ন রকম জিনিস কিনতে পারো ঘর সাজানোর জন্য। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। হর হর মহাদেব। আর ব্লগটা যদি ভালো লাগে ছোট লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে বন্ধুদের পাশে থাকবে। তো চলো আজকে এখানে ব্লগটা শেষ করলাম।